বন্ধুত্ব জীবনের এক অনন্য সম্পর্ক। বিশেষ করে শিক্ষার্থী জীবনে বন্ধুত্ব শুধু আনন্দ বা আড্ডার সঙ্গীই নয়, বরং জীবন গঠনের সহযাত্রীও বটে। আজকে আমরা শেয়ার করব শিক্ষার্থী জীবনে একজন ভালো বন্ধুর ভূমিকা। শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Shariful Alam, expert in academic excellence and holistic development. আসুন দেখে নেই একজন শিক্ষার্থী জীবনে ভালো বন্ধুর প্রভাব। প্রথমত, একজন ভালো বন্ধু পড়াশোনার সহায়ক। অনেক সময় এমন হয় যে কোনো নির্দিষ্ট টপিক আমি খুব একটি ভালো বুঝতে পারিনি, কিছুটা ধোঁয়াশা আছে মনে হয়। তখন ভালো বন্ধু পরম মমতায় কাছে এসে সেটাকে তার মতো করে সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। ফলে পড়াশোনার যে আনন্দের হয় শুধু তাই নয়, বরং পড়াশোনার প্রতি ভীতিটাও কেটে যায়। একজন ভালো বন্ধু সবসময় ইতিবাচক কথা বলে, তুমি পারবে বলে ভরসা দেয়। একজন হতাশ শিক্ষার্থীর কাছে এই ছোট্ট কথাটি, তুমি পারবে, অনেক বড় অনুপ্রেরণাদায়ক। দ্বিতীয়ত, একজন ভালো বন্ধু মানসিক শক্তিদায়ক। শিক্ষার্থী জীবনে হতাশা, টেনশন, ব্যর্থতা আসতেই পারে। ঠিক এই সময়ে একজন ভালো বন্ধু যখন পাশে দাঁড়িয়ে ইতিবাচকতার কথা বলে, বলে যে জীবনকে যে কোনো জায়গা থেকে শুরু করা যায়, তখন প্রকৃতপক্ষেই ঘুরে দাঁড়ানোটা সহজ হয়। একজন ভালো বন্ধু প্রকৃতপক্ষে মেন্টাল সাপোর্ট দেয়। ভালো বন্ধু জীবনে অনেক বড় কিছু করার স্বপ্ন দেখায়। তৃতীয়ত, ভুল পথে হাঁটা থেকে রক্ষা করে ভালো বন্ধু। অনেক সময় মনের অজান্তেই ভুল পথে পা বাড়ানো হয়ে যায়। একজন ভালো বন্ধু তখন পেছন থেকে টেনে ধরে এবং বুঝিয়ে দেয় যে না, ওটা তোমার পথ নয়। একজন ভালো বন্ধু সবসময় খেয়াল রাখে আচরণ অভ্যাসে অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত কিছু পরিলক্ষিত হচ্ছে কি না। যদি তেমনটি ধরা পড়ে, সুন্দর করে মমতা দিয়ে বুঝিয়ে দেয়। চতুর্থত, একজন ভালো বন্ধু ব্যক্তিত্ব গঠনে সহায়ক। সময়নিষ্ঠ, কর্তব্যনিষ্ঠ, সততা, সত্যবাদিতা, এই ইতিবাচক বৈশিষ্ট্যগুলো মানুষের জীবনে গড়ে ওঠে শৈশবে। আর এই বৈশিষ্ট্যগুলো জীবনে আয়ত্ত করার জন্যে একজন ভালো বন্ধুর ভূমিকা যথেষ্ট।
একজন ভালো বন্ধু শিক্ষার্থী জীবনে শুধু নোটে শেয়ার করে না, বরং জীবন গঠনে গাইডলাইনও দেয়। আপনার জীবনে কোনো বিশেষ বন্ধু কি বদলে দিয়েছে আপনাকে? নিচে কমেন্ট করে জানাবেন। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। নিয়মিত মেডিটেশন চর্চা করুন, এগিয়ে থাকুন ক্লাসে, এগিয়ে থাকুন জীবনে। আসসালামু আলাইকুম।